বন্ধুরা, আজ আমরা আলোচনা করব গর্ভপাত কেন হয়, কারণ, লক্ষণ ও প্রতিরোধ। গর্ভধারণ একটি আনন্দের মুহূর্ত, কিন্তু অনেক সময় এই আনন্দ হঠাৎ কষ্টে পরিণত হয় গর্ভপাতের কারণে। আজ আমরা জানব গর্ভপাত কেন হয়, এর সাধারণ কারণ কি এবং কিভাবে সতর্ক থাকলে ঝুঁকি কমানো যায়। এর আগে আমরা জানব গর্ভপাত আসলে কি। গর্ভধারণের প্রথম 20 সপ্তাহের মধ্যে যদি স্বাভাবিকভাবে ভ্রূণ নষ্ট হয়ে যায়, তাকে গর্ভপাত বলা হয়। সবচেয়ে বেশি গর্ভপাত হয় 2 থেকে 3 মাসের মধ্যে। গর্ভপাত হওয়ার প্রধান কারণসমূহ। প্রথম কারণ হলো ভ্রূণের জেনেটিক সমস্যা, যেমন বাচ্চার ক্রোমোজোমের ত্রুটি এবং ঠিকভাবে বাচ্চার গঠন না হওয়া। 2 নম্বরে মায়ের শারীরিক অসুস্থতা, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, থাইরয়েড সমস্যা এবং রক্ত সমস্যা। 3 নম্বরে সংক্রমণ বা ইনফেকশন, যেমন প্রস্রাবে ইনফেকশন, জরায়ুর ইনফেকশন, জ্বর, টাইফয়েড ও ডেঙ্গু। 3 নম্বরে ভারী কাজ বা আঘাত, যেমন ভারী জিনিস তোলা, বেশি দৌড়াদৌড়ি এবং দুর্ঘটনা বা পড়ে যাওয়া। 5 নম্বরে মানসিক চাপ ও দুশ্চিন্তা, যেমন অতিরিক্ত টেনশন, ভয় এবং ঘুমের অভাব। 6 নম্বরে ধূমপান, মাদক ও ভুল ওষুধ সেবন, যেমন সিগারেট, মাদক ও ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ গ্রহণ। 7 নম্বরে বয়সজনিত ঝুঁকি, 18 বছরের আগে এবং 35 বছরের পরে গর্ভধারণ। গর্ভপাতের সাধারণ লক্ষণ: পেটের নিচে তীব্র ব্যথা, অতিরিক্ত রক্তপাত, মাথা ঘোরা এবং দুর্বল লাগা। এই লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। গর্ভপাত প্রতিরোধের কিছু উপায়: নিয়মিত ডাক্তার দেখানো, পুষ্টিকর খাবার খাওয়া, পর্যাপ্ত বিশ্রাম, ভারী কাজ এড়িয়ে চলা, মানসিক চাপ কম রাখা, ধূমপান ও নেশা থেকে দূরে থাকা। একটি বিষয় মনে রাখবেন, সকল গর্ভপাত প্রতিরোধ করা যায় না। কিছু কারণ আল্লাহর ইচ্ছাতেই ঘটে, কিন্তু সচেতন থাকলে অনেক ঝুঁকি কমানো সম্ভব।